বন্ধুরা, TachSD Pradip channel থেকে ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? তার উত্তর হলো তুলসী পাতা ও বাসক পাতা। তারপরের প্রশ্ন, কোন পাতা খেলে অ্যালার্জি কমে? তার উত্তর হলো কালো মেঘ পাতা ও নিম পাতা। তারপর প্রশ্ন, কোন পাতা খেলে জ্বর কমে? শিউলি পাতা মানে সিংড়া ফুল। কোন পাতা খেলে দ্রুত কফ কাশি কমে যায়? এর উত্তর হলো মনসা গাছের পাতা ও বাসক পাতা। তারপর প্রশ্ন, কোন পাতা খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এর উত্তর হলো নিম পাতা ও লেবু পাতা। তারপরের প্রশ্ন, কোন পাতা খেলে পুরুষের বীর্য ঘন হয়? তার উত্তর হলো কলমি পাতা। তারপরের প্রশ্ন, কোন পাতা খেলে কখনো ক্যান্সার হয় না? উত্তর হলো জলপাই গাছের পাতা। তারপর প্রশ্ন, কোন পাতা খেলে বাতের ব্যথা কমে যায়? তার উত্তর হলো আকন্দ পাতা। তারপর প্রশ্ন, কোন পাতা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে? এর উত্তর হলো নিম পাতা ও লেবু পাতা। এরপরের প্রশ্ন, কোন পাতা খেলে রক্ত আমাশা সাদা আমাশা ঠিক হয়? এর উত্তর হলো জাম পাতা। এরপরে প্রশ্ন, কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? তার উত্তর হলো আকন্দ পাতা। তারপরের প্রশ্ন, কোন পাতা খেলে কৃমি নাশ হয়? এর উত্তর হলো কালো মেঘ পাতা ও নিম পাতা। তারপরে প্রশ্ন, কোন পাতা খেলে সুগার কমে? উত্তর হলো ইনসুলেস গাছের পাতা, নিম পাতা, পেয়ারা পাতা। তারপরে প্রশ্ন, কোন পাতা খেলে কখনো হৃদরোগের সমস্যা হয় না? উত্তর হলো সজনা পাতা মানে সজিনা পাতা। কোন পাতা খেলে ত্বকের রং উজ্জ্বল হয়? এর উত্তর হলো থানকুনি পাতা। এরপরে প্রশ্ন, কোন পাতা খেলে হাঁপানির রোগ ঠিক হয়? উত্তর হলো পুদিনা পাতা। এরপরে প্রশ্ন, কোন পাতা খেলে সেক্স করার ইচ্ছে কমে যায়? এর উত্তর হলো বেল পাতা। তারপরে প্রশ্ন, কোন পাতা খেলে ওজন কমে? তার উত্তর হলো ধনে পাতা। এরপরে প্রশ্ন, কোন পাতা খেলে পেট গরম সেরে যায়? এর উত্তর হলো আয়ানা পাতা। এরপরে প্রশ্ন, কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর হলো কালো মেঘ পাতা। এরপরে প্রশ্ন, কোন পাতা খেলে বুদ্ধি এবং স্মরণশক্তি বাড়ে? উত্তর হলো ব্রাহ্মী পাতা। তারপরে প্রশ্ন, কোন পাতা খেলে স্ট্রোকের প্যারালাইসিস একদম ঠিক হয়ে যায়? এর উত্তর হলো গাদাল পাতা। তারপর প্রশ্ন, কোন পাতা খেলে মাথায় নতুন চুল গজায়? উত্তর হলো পেয়ারা পাতা। তারপর প্রশ্ন, কোন পাতা খেলে মেয়েদের দাঁতের রোগ ঠিক হয়?
জবা ফুলের গাছের পাতা ধাতু রোগ ঠিক হয়। এরপরের প্রশ্ন, কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়? সজিনা পাতা। এরপর প্রশ্ন, কোন পাতা খেলে নারী পুরুষের গোপন রোগ ভালো হয়? উত্তর হলো পেয়ারা পাতা। তারপরে প্রশ্ন, কোন পাতা খেলে হজম শক্তি বাড়ে এবং গ্যাসও হয় না? এর উত্তর হলো থানকুনি পাতা। কোন পাতা খেলে উচ্চ রক্তচাপ কমে? এর উত্তর হলো তুলসী পাতা। কোন পাতা খেলে মেয়েদের সাদা স্রাব হয় না? এর উত্তর হলো পিপলাস পাতা। এর প্রশ্ন, কোন পাতা খেলে জন্ডিস রোগ নিমিষে সেরে যায়? উত্তর হলো অরহর ডালের গাছের পাতা। তারপর প্রশ্ন, কোন পাতা খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর হলো পেয়ারা পাতা। কোন পাতা খেলে সর্দি কাশি কমে? এর উত্তর হলো তুলসী পাতা। তারপরে প্রশ্ন, কোন পাতা গায়ে ছুঁয়ে গেলে মানুষ পুড়ে যায় এবং মারাও যেতে পারে? এর উত্তর হলো ম্যানিসিনিল গাছের পাতা। তারপরে প্রশ্ন, কোন পাতা খেলে লিভার কিডনি ভালো থাকে? উত্তর হলো অরহর ডালের গাছের পাতা। কোন পাতা খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকবে? তার উত্তর হলো বাবলা গাছের পাতা। কোন পাতা খেলে বাচ্চার পেটে জমে থাকা গ্যাস দূর হয়ে যায়? উত্তর হলো সজনে পাতা। কোন পাতা খেলে রক্তক্ষরণ, রক্তপাত, কেটে যাওয়া চর্মরোগ সেরে যায়? দুর্বা গাছের পাতার রস। কোন পাতা খেলে ত্বকের সমস্যা দূর হয়? কালো মেঘ পাতা ও নিম পাতা। কোন পাতা টানা 6 মাস খেলে কিডনির পাথর গলিয়ে দেয়? উত্তর হলো পাথরকুচি পাতা। কোন পাতার রস খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে? উত্তর হলো থানকুনি পাতা। কোন পাতা খেলে মানুষ পাগল হয়ে যায়? উত্তর হলো দুতুরা পাতা। কোন পাতার রস মাথার উকুন দূর হয়? উত্তর হলো বাসক পাতা। কোন পাতা খেলে বাতের সমস্যা কমে? কচি আম পাতা। কোন পাতা খেলে শরীরের রক্ত দ্রুত বাড়ে এবং অ্যানিমিয়া সমস্যা দূর হয়? তার উত্তর হলো কুলেখাড়া পাতা।
কোন পাতা খেলে বহুমূত্র রোগ সারে? উত্তর হলো সজিনা পাতা। কোন পাতা খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? উত্তর হলো পেঁপে পাতা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।